আসসালামু আলাইকুম। আমরা আমাদের ফার্স্ট লেকচার ভিডিওতে রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কে জানছিলাম। তো আজকের আমাদের এই ভিডিওতে আমরা বোর পরমাণু মডেল সম্পর্কে জানব। আসলে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা ছিল। তো আমরা চেষ্টা করছি, অর্থাৎ বিজ্ঞানীরা চেষ্টা করছেন যে রাদারফোর্ড পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাগুলো ছিল, বোর পরমাণু মডেলে এসে সেই সীমাবদ্ধতাগুলো কিছুটা দূরীকরণ করা বা দূর করা বা সলভ করা। তো রাদারফোর্ড পরমাণু মডেলের সবচেয়ে বড় যে সীমাবদ্ধতা ছিল, যে কোনো স্থির কক্ষপথ ছিল না। অর্থাৎ সে জাস্ট বলছে যে পরমাণুর কেন্দ্রে একটা নিউক্লিয়াস আছে এবং এর চারিদিকে সেটাকে ঘুরতেছে ইলেকট্রন, অর্থাৎ এর ভেতরে একটা পজিটিভ চার্জ আছে এবং বাইরে নেগেটিভ চার্জ আছে। তো একটা জিনিস যখন ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ঘুরতে থাকবে তখন সে ক্রমাগত শক্তি হারাতে থাকবে এবং একসময় সে নিউক্লিয়াসে পতিত হবে, অর্থাৎ পরমাণু টোটালি একটা অস্থিতিশীল অবস্থা প্রাপ্ত হবে। বাট বাস্তবে আমরা দেখি যে পরমাণু যথেষ্ট স্থিতিশীল এবং তার ভিতরে এরকম কোনো অস্থিতিশীল মনোভাব দেখা যায় না। তো এই সমস্যাটা বিজ্ঞানী বোর সলভ করছে তার তত্ত্ব অনুসারে। বিজ্ঞানী নিলস বোর 1913 সালে, অনেক বইয়ে 1915 সাল আছে, এটা মতান্তর হইতে পারে, 1913 সালে তার বিখ্যাত বোর পরমাণু মডেল প্রদান করে। এই মডেলে আমাদের তিনটা স্বীকার্য আছে। প্রথম স্বীকার্য, যেহেতু রাদারফোর্ড পরমাণু মডেলের নির্দিষ্ট কোনো অরবিট ছিল না, তো নিলস বোর তার প্রথম স্বীকার্যতে একটা অরবিট বা পরমাণুর বাইরে যে নির্দিষ্ট কক্ষপথ আছে এই বিষয়টা তিনি ব্যাখ্যা করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে পরমাণুর বাইরে নির্দিষ্ট কিছু কক্ষপথ থাকবে এবং এই কক্ষপথে ইলেকট্রনগুলো পরিভ্রমণ করবে। তার দুই নম্বর যে স্বীকার্য ছিল সেটা হচ্ছে যে পরমাণু একটা নির্দিষ্ট ভরবেগ নিয়ে চলবে, অর্থাৎ MVR is equal to NH by 2 pi, এই সূত্র অনুসারে এই পরিমাণ তার ভরবেগ থাকবে এবং সে যখন পরমাণুর চারিদিকে ঘুরতে থাকবে। তিন নম্বর কক্ষপথ ছিল, এটা খুবই ইম্পর্টেন্ট দেখো, যে ইলেকট্রন যখন নিচের অরবিট থেকে উপরের অরবিটে যাবে, অর্থাৎ তখন সেই ইলেকট্রনটা শোষণ করবে বাইরে থেকে, কি রূপে? ফোটন রূপে, কারণ তার উপরের অরবিটালে যাইতে গেলে অনেক বেশি এনার্জি লাগবে। একইভাবে উপরের অরবিটাল থেকে যখন নিচের অরবিটালে আসবে তখন সে শক্তিটা বিকিরণ করবে, আর বিকিরণ করলে কি হবে যে সেখানে বিভিন্ন সিরিজ তৈরি হবে, লাইমেন, বামার, প্যাসেট, ব্র্যাকেট, ফুন, এগুলো আমরা পরে শিখব। এই ছিল তার তিনটা যে পোস্টুলেট সেটা। এখন বোর মডেলের কি সীমাবদ্ধতা নাই? অবভিয়াসলি আছে। বোর মডেলেরও কিছু সীমাবদ্ধতা আছে। যেমন দেখো, রাদারফোর্ড বোর মডেল একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে সে ব্যাখ্যা করতে পারে না। লাইক সে একটা ইলেকট্রন যাদের আছে তাদের ক্ষেত্রে খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারে, যেমন hydrogen, helium plus, ultimately helium থেকে একটা ইলেকট্রন বের করে নিলে হিলিয়াম প্লাস থাকবে, তারপর লিথিয়াম 2+, বেরিলিয়াম 3+, ওকে, এইগুলা। তার দুই নম্বর যে সীমাবদ্ধতা আছে সেটা হচ্ছে যে এই যে সূক্ষ্ম, এই যে আমি একটু আগে বললাম যে একটা নির্দিষ্ট কক্ষপথ আছে, তো উপরের দিকে যাওয়ার সময় সে শোষণ করে একটা বর্ণালী রেখা সৃষ্টি করে। তো জিম্যান এবং স্টার্ক প্রভাবের ফলে আমরা জানি যে চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের প্রভাবে এই রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়। এইগুলো কেন হইতাছে, এই বিভক্তগুলো কেন হচ্ছে, এর কোনো সূক্ষ্ম ব্যাখ্যা কিন্তু আমাদের বোর পরমাণু মডেল দেয় না। আরেকটা বিষয় আছে যেটা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বলে, যে একই টাইমে একটা পার্টিকেলের আমরা অবস্থান এবং ভরবেগ নির্ণয় করতে পারি না, সেক্ষেত্রে আমাদের কিছুটা অনিশ্চয়তা দেখা যায়। তো এই যে বোর পরমাণু মডেলের mvr is equal to nh by 2 pi, এই যে ইকুয়েশনটা, এর কোনো সঠিক ব্যাখ্যা আমাদের বোর মডেল দেয় নাই। আরেকটা বিষয় যেটা দেখো, রাদারফোর্ড বোর দুইটা মডেলের ক্ষেত্রে আমরা আসলে টু ডাইমেনশনাল কল্পনা করছি, আমরা একটা থ্রি ডাইমেনশনাল কোনো স্টেজে যাই নাই। তো এইটা একটা, যেহেতু আমাদের ম্যাটার বা আমরা আশেপাশে যাই দেখি না কেন সবই থ্রি ডাইমেনশনাল, তো আমাদের বোর মডেল, রাদারফোর্ড মডেল কেউই থ্রি ডাইমেনশনাল একটা আমাদের মডেল দিতে পারে নাই। ওকে, তো এই ছিল আমাদের বোর মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল। নেক্সট ভিডিওতে আমরা নিশ্চয়ই কোয়ান্টাম নাম্বার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণের জন্য গুড লাক।